Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে প্রতিনিয়ত যে নতুন আইনগুলো আসছে সেই নতুন আইনগুলো নিয়ে আমরা কথা বলি। ঠিক আজ যে নতুন আইন নিয়ে কথা বলবো তা হলো মুসলিম বিবাহের নতুন আইনের সিস্টেমটা কি। ২০২৫ সালে কিন্তু বিবাহ রেজিস্ট্রেশনের নতুন আইন তৈরি করা হয়েছে এবং পূর্বে যে আইন ছিল মুসলিম বিবাহ তালাক নিবন্ধন আইন ২০০৯, এই আইনটাকেই সংশোধন করা হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝিয়ে দিব যে বেসিক্যালি পূর্বে এই মুসলিম বিবাহের আইনটা কেমন ছিল আর নতুন ২০২৫ সালে এই আইনটাকে কেমনভাবে পরিবর্তন করেছে এবং এই আইনের মাধ্যমে বেসিক্যালি যারা বিবাহ করবে তাদের কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং তারা কি ধরনের সুযোগ সুবিধা পাবে। মাথায় রাখবেন যে বর্তমানে বাংলাদেশে যখন ছেলে অথবা মেয়েরা court marriage করতে যায় অথবা পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যায়, তখন কিন্তু অনেক ধরনের প্রশ্ন ক্রিয়েট হয় যে কাবিননামাটা বেসিক্যালি অনলাইন করা যাবে কিনা, বা সেখানে মেয়েটা কুমারী কিনা অথবা তালাকপ্রাপ্তা কিনা, অথবা ছেলে কুমারী কিনা বা তালাকপ্রাপ্তা কিনা অথবা বিপত্নিক কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন এবং যে জটিলতা থাকে। কিন্তু আমাদের পূর্বে যে মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন আইন ২০০৯ ছিল, সেখানে শুধুমাত্র একটা কলামে লেখা ছিল মেয়ে তালাকপ্রাপ্তা অথবা কুমারী কিনা, কিন্তু ছেলে তালাকপ্রাপ্তা অথবা কুমারী অথবা বিপত্নিক এই টাইপের কোনো কিছু কোনো কলাম কিন্তু ছিল না। কিন্তু বর্তমানে এই মুসলিম বিবাহ তালাক নিবন্ধন আইন ২০০৯কে সংশোধন করে ২০২৫ সালে কিন্তু এই সংশোধনগুলো করা হয়েছে। মূলত এখানে দুইটা স্পেসিফিক সংশোধন করা হয়েছে। এই দুইটা সংশোধন দিয়ে পুরুষরা কিন্তু অনেকভাবেই বেঁচে যাবেন এবং কি মেয়েরাও অনেকভাবে বেঁচে যাবেন, because এখানে স্পেসিফিকলি আপনাকে মেনশন করতে হবে আপনি বিপত্নিক কিনা অথবা তালাকপ্রাপ্তা কিনা অথবা কুমারী কিনা। যেমন পূর্বে যে কাবিননামাগুলো ছিল, এই কাবিননামাগুলো স্পষ্টভাবে বলা আছে যে বেসিক্যালি আপনি তালাকপ্রাপ্তা অথবা কুমারী কিনা মেয়েরা লিখতে হতো, কিন্তু ছেলেরা কোনোভাবেই লিখতে হতো না। কিন্তু বর্তমানে এই নতুন ২০২৫ সালের আইনের মাধ্যমে ২১ নাম্বার কলামে স্পষ্টভাবে লিখতে হবে যে পুরুষ বিয়ে করছে সে পূর্বে বিবাহিত কিনা, তার স্ত্রী আছে কিনা অথবা সে বিপত্নিক কিনা। এই তিনটা অপশনের অবশ্যই তাকে চুজ করতে হবে, because বর্তমানে বাংলাদেশে আমাদের কাছে অনেক অহরহ কমপ্লেন আসে, যারা স্ত্রীরা তারা কমপ্লেন করেন যে আমার স্বামী পূর্বেই বিবাহ করেছিল যেটা আমরা জানতাম না, এখন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই, কিন্তু সে যে পূর্বে বিবাহিত ছিল কি ছিল না এই বিষয়ে কাবিননামায় কিন্তু স্পষ্টভাবে কোনো কলামে ছিল না। সো যদি বর্তমানে কোনো পুরুষরা বিয়ে করতে যায় এবং বিয়ে করার পরবর্তীতে যদি সে তালাকপ্রাপ্তা কিনা, অথবা তার স্ত্রী আছে কিনা, অথবা সে বিপত্নী কিনা, এই তিনটা অপশনের একটা অপশন যদি সে চুজ করে এবং সেটা যদি মিথ্যে হয়, ভবিষ্যতে কিন্তু স্ত্রীরা এই গোপন তথ্য গোপন করাকে কেন্দ্র করে কিন্তু আপনার স্বামীর বিরুদ্ধে অবশ্যই পেনাল কোডের আন্ডারে মামলা করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এবং যে সকল পুরুষরা পূর্বেই বিবাহিত ছিলেন সকল পুরুষরা কিন্তু কোনোভাবেই কিন্তু তাদের তথ্যকে গোপন করার সুযোগ নেই। সেকেন্ড যে পরিবর্তনটা আসছে সেটা হলো যে প্রায় সময় ছেলেমেয়েরা বিয়ে করার পর আমাদের কাছে জানতে চান যে বিয়ে যদি করি এই বিষয়টা অনলাইন হবে কিনা, because যদি অনলাইন হয়ে যায় তাহলে আর কোনো ধরনের জটিলতা থাকবে না এবং কি এটা পাবলিশড হয়ে যাবে, ভবিষ্যতে কেউ কারো কাছে গোপন তথ্য লুকাতে পারবে না। সেই জন্য এই দিকে লক্ষ্য করে এবং ছেলেমেয়েরা তাদের নিজের তথ্য গোপন করার কারণেই কিন্তু এই নতুন আইন প্রণয়ন করা হয়েছে। অবশ্যই বিবাহ এবং তালাক দুইটাকেই কিন্তু অনলাইন রেজিস্ট্রি করতে হবে। অর্থাৎ মুসলিম বিবাহ আইন এবং নিবন্ধন আইন, যেটা যে বিবাহ এবং তালাক নিবন্ধন আইন 2009 সংশোধনী 2025, এটাকে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যদি কেউ বিয়ে করে অথবা তালাক করে সেক্ষেত্রে সেটা অনলাইন রেজিস্ট্রেশন হবে এবং এটা ম্যান্ডেটরি। এবং সেকেন্ড পরিবর্তনটা আসছে 21 নাম্বার কলামে, একটা পুরুষ যদি বিয়ে করে সে বিবাহিত নাকি তালাকপ্রাপ্তা নাকি বিপত্নিক, এই বিষয়গুলো উল্লেখ করতে হবে। সো এই বিষয়গুলো যখন এই নতুন আইনে চলে আসছে, ভবিষ্যতে আমি মনে করি কোনো স্ত্রী পূর্বেও যদি বিবাহিত থাকে সেটা অনলাইনে শো করবে, কোনো স্বামী পূর্বেও যদি বিবাহ করে থাকে এবং গোপন করে নতুন বিয়ে করতে যায় সেক্ষেত্রে অনলাইনে শো করবে। সো এই বিষয়গুলো যখন আমরা মেনে চলবো তখন দেখবো যে কেউ কাউকে প্রতারিত করতে পারছে না এবং কে প্রতারণা করার কোনো সুযোগ আসবে না। সো এই আইনটাকে আমরা ভালোভাবে মেনে চলবো এবং এই আইনের ধারা যে সত্যিকারের যে পজিটিভ দিকগুলো আছে সেগুলোকে ফুটিয়ে তুলবো এবং দেশটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করব। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।